আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। যে যেখানে আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। সজনে পাতা, আলু, বেগুন দিয়ে একটি রেসিপি করব যা গরম ভাতের সাথে খেতে অসাধারণ মজা লাগে। সজনে পাতা কিন্তু ডায়াবেটিক্স আর পেটের কোনো সমস্যা হলে এটা খুবই উপকারী। সজনে পাতাগুলোকে আমরা বিভিন্নভাবে রান্না করে খেতে পারি, ভাজি করে, ভর্তা করে, আবার বেগুন, আলু, টমেটো এভাবে দিয়েও ভেজে খাওয়া যায়, বা চিংড়ি মাছ দিয়েও ভাজি করা যায়। ঢাকাতে তো আমি সজনে পাতা পাই না, খুঁজি মাঝে মধ্যে। তো বাড়িতে যেহেতু গিয়েছিলাম এই জন্য বেশি করে সজনে পাতা আমি বাড়িতেও খেয়েছি, আবার আসার সময়ও কিছু নিয়ে এসেছি। এই যে ভাগ্নির বাড়ির ছাদের উপরে উঠে বড় বোন আর আমি এই যে গাছ থেকে সজনে পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। সজনে পাতাগুলো একদমই কচি কচি ছিল, আর ছিঁড়ে নেওয়ার সময় আমার কাছে এত সুন্দর লাগছিল, মনে চাইছিল যে বস্তা ভরে নিয়ে আসি। এই যে দেখুন খুবই সুন্দর পাতাগুলো। রাত্রেবেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, পাতাগুলো একেবারে পরিষ্কার। এই যে আমি এখন ঘরে নিয়ে আসছি। সজনে পাতাগুলোকে আমি প্রথমে খুব ভালোভাবে বেছে নিয়েছি। পাতার পিছনের দিকে মাকড়সার ঘর থাকতে পারে, তো এগুলোকে বেছে আলাদা করে নিয়ে এখন পাতাগুলোকে ডাটা থেকে ছিঁড়ে নেব। এই যে একটা একটা করে ছিঁড়ে নিচ্ছি। ডাটার মধ্যে যে যে চিকন ডাটাটা রয়েছে এটাকেও ফেলে দিতে হবে। সজনে পাতাগুলো কিন্তু মোটামুটি শক্ত আর ডাটাগুলো শক্ত, তার জন্য ফেলে দিলেই সবচাইতে ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে ছিঁড়ে নিচ্ছি। সজনে পাতা কিন্তু আমি এখানে বেশ খানিকটাই নিয়েছি, অনেকগুলো একসাথে ভাজি করে নিলে মিশে অল্প হয়ে যাবে। আর আমার কাছে তো সজনে পাতা শুধু পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ দিয়ে ভেজে মচমচা করে নিলে গরম ভাতের সাথে খেতে অসাধারণ মজা লাগে। এই যে দেখুন আমি কিভাবে আলাদা করে নিচ্ছি। আমি কোনো প্রকার ডাটা এখানে রাখি নাই। এই যে প্লেটটার মধ্যে নিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো পাতাকে আমি ছিঁড়ে আলাদা করে নিব। আমার প্রিয় দর্শকদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে সেই অংশটির জন্য হলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। যে সকল বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে ভাগ্নির পুকুরে মাছ ছিল, মাছগুলোকে ভিডিওতে ধারণ করেছিলাম। আর এটা একটা নীল মরিচের গাছ। এই মরিচগুলোর ঘ্রাণটা কিন্তু খুবই সুন্দর, মানে ঝাল, তারপরেও খেতে ইচ্ছা। এই ছোট ছোট নীল মরিচগুলো দেখতে যদিও ছোট, কিন্তু এগুলোর প্রচুর পরিমাণে ঝাল আর সুন্দর ঘ্রাণ আছে।
করে।
এই যে দেখুন বেগুন, আলু, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ এগুলো সব কিছু আমি একসাথে কেটে রেডি করে নিয়েছি। আর সজনে পাতাগুলোকে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমি অর্ধেকটা ভাজি করব আর অর্ধেকগুলোকে রেখে দিয়েছি। তো এখন চুলায় চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। এখন আমি এখান থেকে পেঁয়াজ আর হলো রসুন কুচি দিয়ে দেব।
আলুগুলোকেও সাথে দিয়েছি। সামান্য লবণ দিয়ে এখন সবগুলোকে একসাথে ভেজে নিব। সামান্য একটু হলুদ দিয়েছি। সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুনটাকেও ভেজে নিব। বেগুনগুলোকেও আমি আলুর মতোই লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে বেগুনটাকে আমি উঠিয়ে নিয়েছি, তা না হলে পাতার সাথে দিয়ে দিলে বেগুনটা গলে যাবে। এখন আমি হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দেব। আমি শাকের মধ্যে কালি জিরাটা খাই না, তার জন্য দিতে পারলাম না। আপনারা যদি চান তাহলে সজনে পাতা ভাজির মধ্যে কালি জিরাটা দিতে পারেন। এই যে দেখুন, আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি সজনে পাতাগুলোকে দিয়ে দেব। সজনে পাতা কিন্তু খেতে অল্প একটু তিতা লাগে, তার জন্য ভেজে নেওয়ার সময় সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলে ভালো হয়। এখন আমি এক চিমটির মতো লবণ দিয়েছি পাতাটা মিশে যাওয়ার জন্য। আরও একটু লবণ আমি কিছুক্ষণ পরে দেব, পাতাগুলো একটু নরম হয়ে আসলে। যে এখন আমি কাঁচামরিচগুলোকে দিয়েছি। এভাবে সজনা পাতা ভাজি করে নিলে তাহলে আর কিছুই লাগবে না। গরম ভাত আর এই ভাজি সেই মজা লাগবে। সামান্য পানি দিয়ে ঢেকে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। এই যে ঢাকনাটাকে সরিয়ে এখন অনবরত নেড়ে নিতে হবে, তা না হলে নিচে দিয়ে আবার লেগে যেতে পারে। পাতাগুলো এমনিতে ছোট ছোট কিন্তু বেশ ভালোই শক্ত। বেশ খানিকটা সময় লাগবে রান্নাটা করে নিতে। পাতাগুলো গাছ থেকে ছিঁড়ে নেওয়ার পর ভাগ্নি একবার ভাজি করে দিয়েছে, আবার আমি আসার সময় কিছু পাতা সাথে করে নিয়ে এসেছিলাম, সেগুলো থেকে এখন ভাজি করে নিচ্ছি। এই ভাজিটা করার সময় খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল। ছোটোবেলায় আম্মাকে দেখতাম যে আমরা কোনো ভাই বোনের বা কারো যদি পেট খারাপ হতো তাহলে আম্মা বলতো যে সজনে পাতা পেঁয়াজ রসুন দিয়ে বেশি করে মচমচা করে ভেজে নিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখুন, তিন চার ঘন্টা পর পেট ঠিক হয়ে যাবে। এই যে দেখুন, আমি অনবরত নেড়ে নেড়ে সুন্দর মতো ভাজিটা করে নিচ্ছি। আমার কোনো বন্ধুরা কি আছেন যে সজনে পাতা খেতে পছন্দ করেন বা সজনে পাতা এরকম ভাজি করে খান? তাহলে কমেন্টে জানাবেন। এই যে ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিব। সজনে পাতা ভাজি করার সময় কিন্তু চুলার কাছ থেকে দূরে যাওয়া যায় না, দূরে গেলে আবার নিচে দিয়ে লেগে যাবে। এভাবে সজনে পাতা ভাজি করে নিলে আর দুইটা শুকনা মরিচ যদি তেলে ভেজে নেওয়া যায় তাহলে আর কিছুই লাগবে না, শুধু সজনে পাতা ভাজি দিয়ে পেট ভরে ভাত খেতে পারবেন। মাছ মাংস সব কিছু ফেল হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি অনবরত নেড়ে নেড়ে। আমার বড় বোন আছে, সজনে পাতা সে ডাল দিয়েও রান্না করে খায়, মানে পুঁই শাকের মতো, এটাও ভালো লাগে। আমি একদিন বোনের বাসায় গিয়েছিলাম, তো বোনের রান্নাটা খেয়েছি, খুবই ভালো লাগছে। যে এখন একটু ভাজা জিরার গুঁড়া দিয়েছি, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর বেশি সময় লাগবে না, এখনই নামিয়ে নেব। ভাজিটা করা শেষ হয়ে গেছে।
আমার সজনে পাতা ভাজির রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে লাইক ও শেয়ার দিয়ে ফ্রেন্ডস ও রিলেটিভদের দেখার সুযোগ করে দিবেন। এই ভাজিটার মধ্যে কিন্তু সামান্য কিছু মশলা দিয়ে খুবই মজাদার একটি ভাজি করা যায়। আমি এখানে শুধু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর দুইটা শুকনা মরিচ দিয়েছি আর একটু বাটা রসুন দিয়েছি। অল্প মশলায় অসাধারণ স্বাদের একটি ভাজি করে নিয়েছি। এই সজনে পাতা ভাজিটা করে নিতে তিরিশ মিনিটের মতো সময় লেগেছে। এই যে দেখুন একদম ভাজা ভাজা হয়েছে, নিচে দিয়ে একদম লাগা লাগা হয়েছে। এমন অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নিই। এই যে দেখুন চুলা থেকে নামিয়ে নিয়েছি, কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন গরম গরম ভাতের সাথে খেতে বসে যাব। অসাধারণ স্বাদের একটি সজনে পাতা ভাজি, কি যে মজা লাগবে খাইতে এখন।
সজনে গাছ যে শুধু গ্রামের বাড়িতে হয় তা কিন্তু নয়, শহরেও বেশ কয়েক জায়গায় সজনে গাছ দেখা যায়। আর বিশেষ করে কোয়ার্টারের ভিতরে সজনে গাছগুলা বেশি দেখা যায়। তো যাই হোক, এই যে দেখুন খেতে বসে গেলাম। শুকনা মরিচ, কাঁচামরিচ, সজনে ভাজি আর লেবু নিয়ে বসেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই সজনে ভাজিটা খেতে খুবই মজা লাগছিল। আমার বাচ্চারা খেতে চায় না, তাও আজ খেয়ে বলল যে না, খুবই টেস্ট হয়েছে।
বাচ্চাদের কিন্তু মাছ, মাংস, শাক সবজি সব কিছুই খাওয়ানো শেখাতে হয়। আমার বাচ্চারাও মাশাআল্লাহ খুবই মজা করে খেয়েছিল এই সজনে পাতা ভাজিটা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই মজা হয়েছিল গরম ভাতের সাথে এই সজনে পাতা ভাজি।
আজ বেগুন আলু দিয়ে ভাজি করেছি, অন্য আরেকদিন চিংড়ি মাছ দিয়ে ভাজি করে নিব। এভাবে চিংড়ি মাছ দিয়ে ভাজি করে নিলেও খেতে অনেক টেস্ট হয়। আবার কথা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।